ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে সবাই যেন কেমন একটা উৎসাহ উদ্দীপনা উৎফুল্লিত হয়ে আছে। আরে ভাই, এটা ভারত পাকিস্তানের ক্রিকেট ম্যাচ নয়। শুয়ে শুয়ে ক্রিকেট ম্যাচ দেখবেন, চার ছক্কা মারবো, চিপস খাইবেন আর বসে বসে হাততালি দিবেন। এটা একটা যুদ্ধক্ষেত্র। এখানেও লক্ষ লক্ষ মানুষের প্রাণের প্রাণনাশের কারণ হবে, লক্ষ লক্ষ মানুষ বাসস্থান হারা হবে, মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে, মানুষ অনাহারে আদাহারে না খেয়ে মারা যাবে। আর এটা এমন নয় ইউরোপ কিংবা আমেরিকার যুদ্ধ, যুদ্ধটা কিন্তু আমাদের উপমহাদেশে এবং আমাদের সার্কভুক্ত পাশাপাশি দুটি দেশ। এখানে দুই দেশে যুদ্ধ লাগলে শুধু যুদ্ধটা তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এখানে আমরাও জড়িয়ে জড়িত হয়ে পড়ব। পাশের বাড়ির আগুন লাগলে শুধু পাশের বাড়ির ঘরেই পড়ে না, নিজের বাড়ির ঘরও পড়ে। একটু বুঝতে হবে, শুধু আনন্দে উৎসাহ নিয়ে যুদ্ধ কামনা করলে হবে না। যুদ্ধ থেকে কিভাবে দুটি দেশ অচিরেই যেন সরে আসে সেই দিকে সবাইকে দোয়া প্রার্থনা করতে হবে।